হ্যালো ভিউয়ার্স, আজ আমরা চলে আসলাম নয়াবাটি হাটে আপনাদেরকে রঙিন মাছ দেখানোর উদ্দেশ্যে। আজকে বিভিন্ন রকমের রঙিন মাছ দেখাবো আপনাদেরকে, আপনারা সাথে থাকবেন এবং দেখুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ভিউয়ার্স। আপনাদেরকে রঙিন মাছ সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো এবং পাইকারি রেটেও কিছু মাছ দেখানোর চেষ্টা করবো, সাথে থাকবেন ভিউয়ার্স। চলুন শুরু করি। বড় ভাই, আজকে তো বেশ মাছ নিয়ে এসেছেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, জি, এই জায়গাতে শুরু করি।
এইখানে অ্যাঞ্জেল দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, এই জায়গায় অ্যাঞ্জেল আছে ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া, যে সাইজ নিক ষাট টাকা করে জোড়া।
জি হ্যাঁ, অ্যাঞ্জেল ষাট টাকা জোড়া।
এই পাশে কি মাছ আছে ভাই?
এই জায়গা আছে red tail platinum elephant ear.
Red tail platinum elephant ear, কত যাচ্ছেন?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা জোড়া ভাই,
তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এটা কি ফিক্সড?
ফিক্সড প্রাইস তিনশো পঞ্চাশ টাকা জোড়া ভাই। সব লোড ভাই, পাইকারি নিলে কম আছে, পাইকারি হিসাব আলাদা, পাইকারি নিলে কম আছে।
তিনশো পঞ্চাশ টাকা। যদি পাইকারি নেয়, পাইকারি নিলে কম আছে। পাইকারি নিতে গেলে কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
পাইকারি নিতে গেলে পঞ্চাশ পিস নেওয়া লাগবে সর্বনিম্ন,
কমপক্ষে পঞ্চাশ পিস নেওয়া লাগবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
যে কোনো জায়গা দেওয়া যাবে ভাই, বাংলাদেশের যে কোনো জায়গা।
এই পাশে ভাই কি মাছ ভাই?
এই একই red tail platinum elephant ear,
Red tail platinum elephant ear, এটা এটাও কি একই দাম?
একই দাম তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
এমনি প্লান্ট দেখছি, প্লান্ট কত করে যাচ্ছেন ভাই?
প্লান দশ টাকা প্যাকেট।
দশ টাকা প্যাকেট। এখানে প্যারট দেখছি ভাই, রানিং প্যারট, কত করে যাচ্ছেন?
এটা প্যারট, রানিং প্যারট এটা। জি ভাই, এটা হচ্ছে আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া।
জি ভাই,
এই পাশে ভাই মলি দেখছি ভাই,
এটা আছে radium molly, white molly.
Radium white molly, কত যাচ্ছেন?
জি ভাই, এটা পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। এখানে কি গাপি ভাই?
এটা আছে chilli purple dumbo mosaic.
Chilli purple dumbo mosaic, কত করে যাচ্ছেন ভাই?
জি, ওটা তিনশো টাকা জোড়া ভাই।
তিনশো টাকা করে জোড়া। এই পাশে ভাই বিশাল মাছ, মিক্স গাপ্পি, এত বিগ সাইজ,
মিক্সড গাপ্পি, মিক্সড, হ্যাঁ খুব বড় সাইজ মিক্সড গাপ্পি, ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
কত যাচ্ছেন? ষাট টাকা জোড়া। এখানে খাবার দেখছি ভাই,
টিউবলেক্স মাছের পোকা, এই যে বিশ টাকা প্যাকেট, প্যাকেট বিশ টাকা।
বিশ টাকা প্যাকেট। যদি কেউ যদি কেজি ধরে নেয়
হ্যাঁ, কেজি ধরে নিলে দেওয়া যাবে।
দেয়া যাবে। ভাইয়ের নাম,
Mohammad Imtiaz Sheikh, zero nine ষাট উনষাট চুয়াত্তর উনিশ।
mobile number? ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে বেটার দিয়ে শুরু করি ভাই।
জি অবশ্যই ভাই।
এখানে কি কি বেটা আছে ভাই?
ভাই বেটা আছে, হাফ মুন বেটা আছে, আর এক পিস মাত্র ডাম্বো ইয়ার আছে।
এক পিস ডাম্বোয়ার, এই যে ডাম্বোয়ারটা, এই ডাম্বোয়ার এক পিস, আর বাকি সব হলো হাফ মুন।
হ্যাঁ, আর সবই হচ্ছে আর হাফ ম্যান। এই যে হচ্ছে ডাম্বো ইয়ার। হ্যাঁ, আপনার হাফ মুন
ডাম্বোয়ার কত যাচ্ছেন?
ডাম্বো ইয়ার হচ্ছে তিনশো টাকা পিস ভাই।
তিনশো টাকা পিস। আর হাফ মুন
জি, আর হাফ মুন হচ্ছে দুশো টাকা করে পিস।
দুশো টাকা করে পিস, সব পাতার তলে লুকাইছে।
জি হ্যাঁ হ্যাঁ
এখানে মলি দেখতেছি ভাই,
হ্যাঁ, এখানে আপনার বেলুন মলি আছে, নিউ অ্যাডাল্ট সাইজটা।
বেলুন মলি নিউ অ্যাডাল্ট সাইজ, কত যাচ্ছেন?
জি, এটা হচ্ছে আপনার আশি টাকা করে জোড়া।
আশি টাকা করে জোড়া, বেবিও আছে সাথে।
জি, এখানে আছে আপনার গ্রিন টেট্রা আর হচ্ছে হলো orange tetra,
এখানে টেট্রা দেখছি ভাই, green tetra orange tetra,
একশো পঞ্চাশ টাকা করে জোড়া ভাই।
একশো পঞ্চাশ টাকা করে জোড়া।
জি,
কি বুট সাইজ নাকি?
একদম ব্রুট সাইজ ভাই, এটা মনে করেন পুরা বড় সাইজটা, ঠিক আছে, মানে নিউ, এখন মনে করেন আপনার ডিম ডিমে আসবে এই মাছগুলা।
নিউ অ্যাডাল্ট। এনে কি মাছ আছে ভাই?
এখানে আছে কই কার্প ভাই, আর দুই পেয়ার গোরামি আছে বিগ সাইজের।
কই গোরামি কত যাচ্ছেন? বুট পায় গোরামি
গোরামি হচ্ছিল একশো বিশ টাকা করে জোড়া ভাই।
জোড়া,
এই দেখেন সাইজ দেখেন, বিগ সাইজ একদম।
গোরামি একশো বিশ টাকা করে জোড়া।
জি।
আর কই কাপ?
কই কার্প হচ্ছিল সত্তর টাকা করে জোড়া।
কই কাপ কত ইঞ্চি ভাই?
কই কার্প আপনার সাড়ে তিন চার এরকম।
সাড়ে তিন চার।
হ্যাঁ।
আর স্নেলগুলো
আর স্নেল হচ্ছে দশ টাকা করে পিস।
দশ টাকা করে। অ্যাপেল স্নেল না?
জি জি।
এই পাশে ভাই কি মাছ ভাই?
আর এখানে হচ্ছিল আপনার রেড প্লাটি,
রেড প্লাটি কত যাচ্ছেন?
এটা হচ্ছিল আপনার পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া।
জি।
কেউ যদি পাইকারি নেয় তাহলে কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন একশো পিস।
সর্বনিম্ন একশো পিস, দাম কম বেশ করা যাবে।
জি অবশ্যই দাম অনেক কমায় রাখতে পারবো, কিন্তু সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠানো যাবে।
জি, যে কোনো জায়গায় পাঠানো যাবে।
এই পাশে
এটা হচ্ছে হলো গোল্ডাস্ট মলি মুন্টেল, গোল্ডাস্ট মুন্টেল মলি।
গোল্ডাস মুন্টেল মলি কত যাচ্ছেন?
জি, এগুলো আশি টাকা করে পেয়ার, ব্রুট পেয়ার পাঁচ পেয়ার আছে, সবগুলা লোডেড একদম।
আশি টাকা করে পেয়ার।
জি।
এই পাশে ভাই
এখানে আসলে অরেঞ্জ মলি, কিছু মুন্টেলও আছে।
অরেঞ্জ মলি মুন্টেলও আছে, কত যাচ্ছেন?
জি, এগুলো এভারেজ পঞ্চাশ টাকা করে জোড়া।
এভারেজ পঞ্চাশ টাকা।
জি।
এখানে কি মাছ ভাই?
আর এখানে আছে হলো আপনার ইয়েলো।
ইয়েলো, ইয়েলো কত যাচ্ছেন?
জি, ইয়েলো স্নেক স্কিনটা, এটা পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া।
জি।
এই পাশে ভাই কি মাছ?
এখানে White radium molly.
White radium molly কত যাচ্ছেন?
জি, এটা পঞ্চাশ টাকা করে জোড়া।
এটাও পঞ্চাশ টাকা করে জোড়া।
জি।
এই পাশে
এখানে আছে হলো জেব্রা,
জেব্রা কত যাচ্ছেন?
জেব্রা হচ্ছে আপনার সত্তর টাকা করে জোড়া।
সত্তর টাকা করে জোড়া।
জি।
এই পাশে অ্যাঞ্জেল দেখছি
আর এখানে আছে অ্যাঞ্জেল, দেড় ইঞ্চি সাইজের অ্যাঞ্জেলটা আছে, এটা হচ্ছে হলো আপনার আশি টাকা করে জোড়া।
আশি টাকা করে জোড়া।
জি।
এই পাশে short tail,
হ্যাঁ, এখানে আছে হলো long tail শোটেল।
long tail short tail কত যাচ্ছেন?
জি, এগুলো আশি টাকা করে জোড়া।
এগুলো আশি টাকা করে ফিক্সড,
জি। শোটেল পাওয়া যায় না ভাই, বুঝছেন, ব্রিড করাচ্ছি, ওই আইনে বিক্রি করতেছি, বাইরে থেকে কোথাও শোটেল পাওয়া যাচ্ছে না বর্তমানে।
এখন পাওয়া যাচ্ছে না না? এই পাশে
আর এখানে আছে হলো high quality fancy mix guppy.
কত যাচ্ছেন?
Fancy mix guppy হচ্ছিল আপনার সত্তর টাকা করে জোড়া। আর যদি কেউ পাইকারি নিতে যায় কমায় রাখা যাবে, সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
একশো বিশ লাগবে।
জি।
ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা?
আমার নাম হচ্ছে ভাই জিসান, zero one seven two double four three nine seven two five. Imo WhatsApp দোনোটাই নাম্বারে আছে। আর যে কোনো কেউ যদি আপনার ডেলিভারি নিতে চায়, পাইকারিও দেওয়া যাবে, খুচরাও দেওয়া যাবে, কিন্তু একটু বেশি পরিমাণ নিতে হবে, ঠিক আছে? ওই অনেকে দুই চার পাঁচ পেয়ার মাছ চায়, ওইটা আমরা দিতে পারবো না ভাই, ঠিক আছে? যে কোনো জায়গা, হ্যাঁ খুলনায় আবার এসে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
খুলনার লোক হলে খুলনায় এসে নিয়ে যেতে পারবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা, এটা আলহামদুলিল্লাহ। আজকে কি অনেক মাছ দেখাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ।
এখানে কি মাছ আছে এখানে?
এটা হচ্ছে আপনার রেড মলি,
এর মলি কত করে যাচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার আশি টাকা করে জোড়া।
আশি টাকা জোড়া। আর এই প্লান্টের পট কত যাচ্ছেন?
প্ল্যান্টের পট এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এখানে কি
এটা হচ্ছে প্লাটি,
প্লাটি কত যাচ্ছেন?
এগুলো পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া, ফিক্সড ফিক্সড।
জি
এখানে বিগ সাইজের মাছ দেখছি,
হ্যাঁ, এগুলো আপনার সাড়ে তিনশো টাকা করে জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া।
জি
মেল ফিমেল কনফার্ম করে দেবেন?
জি।
মেল ফিমেল কনফার্ম করে দেবেন। বড়টা কি কয় ইঞ্চি এগুলো? বড়টা
এ বড়টা আছে আপনার ছয় ইঞ্চি আপ।
ছয় ইঞ্চি প্লাস। আর তারপরগুলো
তারপরেরটা আছে হলো আপনার সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। তারপর একটা
তারপরেরটা আছে হলো আপনার সাড়ে চার,
যা নেবেন কত করে জোড়া পড়ছেন?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা করে জোড়া। এই পাশে
এখানে আছে এই বাটারফ্লাই আছে।
বাটারফ্লাই
হ্যাঁ, ওই যে বড় বড় পিনগুলো দেখেন, লেজ বড়, ওগুলো আছে বাটারফ্লাই।
কত যাচ্ছেন? বাটারফ্লাই কত যাচ্ছেন?
বাটারফ্লাই একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া। কত ইঞ্চি এগুলো?
জি, ওগুলো আছে হলো আপনার চার ইঞ্চি।
চার ইঞ্চি। এই পাশে দেখছি টেট্রা
এখানে টেট্রা আছে মাত্র দুই পিস, আর বাকিগুলো আছে blue white green bar.
দুই piece, blue white green bag. Blue white green bag কত যাচ্ছেন?
জি, ওগুলো হলো একশো তিরিশ টাকা জোড়া।
আর টেট্রা?
টেট্রা একশো টাকা জোড়া।
এই পাশে কি মাছ?
সবুজ প্লাটি, সবুজ প্লাটি।
কি মাছ? সবুজ প্লাটি।
জি,
কত যাচ্ছেন?
পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া। এই পাশে ব্ল্যাক মলি দেখতেছি,
ব্ল্যাক বেলুন মুন্টিল।
ব্ল্যাক বেলুন মুন্টেল, সব লোডেড নাকি?
জি না, এগুলো বেলুন তো, এই তো পেট বড় থাকে।
এই জন্য কত যাচ্ছেন এগুলো?
এগুলো আশি টাকা জোড়া।
আশি টাকা করে জোড়া। এই পাশে একই জিনিস।
এই একই জিনিস। জি, প্ল্যান আছে, পর্যাপ্ত প্ল্যান আছে, বিভিন্ন কোয়ালিটির গাছ আছে।
এই পাশে প্লান্ট দেখছি,
ঠিক আছে, এই পঞ্চাশ টাকা টপ।
কত যাচ্ছেন? সব পঞ্চাশ টাকা পট।
জি,
পাথর দেখছি,
পঞ্চাশ, পঞ্চাশ, এভারেজ পঞ্চাশ সব।
এটা পাথর, পাথর কত যাচ্ছেন?
হুম,
পাথর
পাথর এটার সাথে মিক্সিং করা আছে। হ্যাঁ, কালার।
হ্যাঁ কত যাচ্ছেন?
এগুলো আছে তিরিশ টাকা করে হাফ কেজি।
Half KG.
জি, আর সাদা আছে এক কেজি করা এগুলো, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
আর সাদা খাবার
খাবার এগুলো হলো ছোটোটা বিশ টাকা।
আর মিথাইল
মিতাল এই ছোটো দশ টাকা, এই বড় আছে, হ্যাঁ বড় এলে চল্লিশ টাকা, এসে বড় এই যে একশো টাকা।
স্টোন। ও
ঠিক আছে, স্টোন আছে দুই পদের, দেশি আছে একটা, আর আর একটা আছে চায়না। দেশিটা তিরিশ টাকা।
স্টোন কি বলছেন?
স্টোন দুই পদের আছে, হ্যাঁ দেশি এবং চায়না।
দুই বছর দুই পদে।
এটা চায়না, ঠিক আছে।
এটা চায়না, চায়না পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর এইটা দেশি তিরিশ টাকা।
দেশি তিরিশ টাকা।
জি,
আর এই লাইট
আর আছে এই লাইট আছে দুই প্রকারের, একটা পানির ভিতরে ওয়াটারপ্রুফ সাত কালার।
অর্ডার ফুল সাত কালার, কত যাচ্ছেন?
জি, ওটা হলো আড়াইশো টাকা।
আড়াইশো,
দেও ওটা বলিতেই পানি দিয়ে ওই তলে পড়ে।
আড়াইশো
হ্যাঁ, আর এই এইটা হলো পানির উপরে ঢাকনার নিচে হয়, এটা হলো, হ্যাঁ হ্যাঁ এটাও সাত কালার, এটা পঞ্চাশ।
এক কালার, এটা সাত কালার। এটা পানির উপরে পানির নিচে,
হ্যাঁ, একটা পানির নিচে একটা পানির উপরে, এটা হলো দেড়শো টাকা।
আর পানির নিচে
পানির নিচে এটা দুশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা। আর সিঙ্গেল এক কালার লাইট
এক কালার লাইট নেই না।
লাইট নেই। এখানে ব্রিডিং জার দেখছি
ব্রিডিং জার এটা হলো তিনশো টাকা, এটার চারটে খোপ আছে।
তিনশো টাকা। কয় কয়টা ঘর? চারটা খোপ।
জি, এগুলো ঢাকনা সহ হলো একশো আশি, ঢাকনা বাদে একশো।
এইখানে কত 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 বাই কত? ডাকনা বাদে কত ইঞ্চি এটা?
এটা ছয় নয়।
ছয় নয়। তারপরে এগুলো
এবার এটা ছোটো, এটা হলো ছোটো, এটা হলো হলো আপনার আট পাঁচ।
ছোটো আট পাঁচ
জি, এটা হলো আশি টাকা।
আশি টাকা। তারপরে
তারপর হচ্ছে আট বারো, আট বারো ঢাকনা সহ তিনশো টাকা,
আট বারো কত যাচ্ছেন? ডাকনা সহ তিনশো টাকা। ডাকনা বাদে?
ঢাকনা বাদে দুইশো।
ডাকনা বাদে দুইশো।
জি, এরপর আছে নয় আঠারো।
এরপরেরটা নয় আঠেরো,
জি, এই দুটো নয় আঠারো, এইটা আর এটা নয় আঠারো।
দুটো নয় আঠেরো কত যাচ্ছেন?
হ্যাঁ, এই নয় আঠারো হচ্ছে আপনার ঢাকনা সহ চারশো পঞ্চাশ, ঢাকনা বাদে সাড়ে তিনশো টাকা।
ডাকনা বাদে? আর এটা
এটা হচ্ছে হলো উনিশ দশ, হ্যাঁ উনিশ বাই দশ।
উনিশ দশ, উনিশ বাই দশ কত যাচ্ছেন?
এটা এটা ঢাকনা সহ পড়বে ছয়শো টাকা, ঢাকনা বাদে পড়বে পাঁচশো।
ডাকনা বাদে?
এটা সিক্স এম এম দিয়ে করা।
কাকার নাম? সিক্স এম এম দিয়ে করা।
জি, আমার নাম মোহাম্মদ মাসুদ, zero one seven four three six four eight two zero seven.
কাকার নাম? মোবাইল নাম্বারটা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই এনে কি মাছ ভাই?
এগুলো হচ্ছে জুয়েল চিকলেট ভাই।
জুয়েল চিকলেট। এর বয়স কেমন?
ভাই এগুলো সব হচ্ছে নিউ অ্যাডাল্ট।
New adult. দেখুন ভিউয়ার্স কি করে খেলাধুলা করছে, সব অ্যাক্টিভ মাছ। কত করে যাচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার দুশো আশি টাকা জোড়া।
দুশো আশি টাকা করে জোড়া। কি ফিক্স দাম নাকি কম বেশ করা যাবে?
ফিক্স হচ্ছে আপনার আড়াইশো।
ফিক্স হলো আড়াইশো। ভিউয়ার্স দেখুন কত অ্যাক্টিভ, যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এনে কি মাছ ভাই?
এখানে এক পেয়ার হচ্ছে আপনার, এগুলো হচ্ছে সব ব্রুট সাইজ রানিং পেয়ার। এটা হচ্ছে অ্যালবাইনো স্নো হোয়াইট চিকলেট।
যে কত ইঞ্চি হয় ভাই এগুলো?
এগুলো এই এই সাইজই হয়।
এই হলো বড় বুট সাইজ।
জি, অ্যালবাইনো।
এটা অ্যালবিনো আছে একটা
আর হচ্ছে আপনার ওটা হচ্ছে বেনানা চিকলেট।
বানানা চিকলেট। তো কত করে যাচ্ছেন?
এগুলা হচ্ছে আপনার চারশো টাকা জোড়া।
চারশো টাকা করে জোড়া। এটা কি ফিক্স না কম বেশ করা যাবে?
না ভাইয়া ফিক্স।
এটা ফিক্স। মানে মায়া মনে লোডেড মনে হয় মেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমি বিগ সাইজের ব্ল্যাক মদ দেখছি,
জি ভাইয়া, এটা ব্রুট সাইজ, ব্ল্যাক মোরের ব্রুট সাইজ।
বুট সাইজ। কত যাচ্ছেন?
এটা ভাইয়া বারোশো চাচ্ছি,
বারোশো। ফিক্স দাম নাকি
আর নিলে একটু কম রাখা যাবে।
একটু কম রাখা যাবে? এখানে ভাই
এখানে আছে হচ্ছে আপনার ব্ল্যাক মোরের বেবি।
ব্ল্যাক মনে বেবি, বয়স কেমন ব্ল্যাক মনে বেবি এখানে?
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার সাইজ হচ্ছে আপনার আড়াই ইঞ্চি তিন ইঞ্চি।
কত যাচ্ছেন ব্ল্যাক মনে বেবি?
এগুলো আশি টাকা জোড়া।
আশি টাকা। এছাড়াও আপনার গাপ্পি দেখছি,
হ্যাঁ, এখানে আছে আপনার রেডটেল প্লাটিনাম গাপ্পি।
কত যাচ্ছেন?
এগুলা ভাইয়া চাচ্ছি সত্তর টাকা করে জোড়া।
সত্তর টাকা করে জোড়া।
সব ব্রুট সাইজ।
সব বোর্ড সাইজ। ভাই এনে কি মাছ আছে ভাই?
ভাই এই জায়গায় অল্প কিছু মলি আছে, সাদা মলি আছে, মুনটেল ব্ল্যাক মলি আছে, আর গোল্ডাস মলি আছে।
মলি। কত হয়ে যাচ্ছেন?
ভাই এগুলা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা জোড়া।
আর এখানে অ্যাঞ্জেল দেখছি ভাই,
ভাই ওই এক পিস অ্যাঞ্জেল আছে।
কত হয়ে অ্যাঞ্জেল কত হয়ে যাচ্ছেন?
ভাই অ্যাঞ্জেল ওটা পঞ্চাশ টাকা পিস,
আর মলি
মলি পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া,
ওই অ্যাঞ্জেলটা নিলে অ্যাঞ্জেলটা চল্লিশ টাকা রাখবে না।
চল্লিশ টাকা রাখা যাবে সিঙ্গেল। ভাই এনে কি মাছ ভাই এখানে?
ওইখানে হচ্ছে আপনার ব্লু চিকলেট, তারপর হচ্ছে বেনানা চিকলেট, আর হচ্ছে অ্যালবাইনো স্নো হোয়াইট চিকলেট, এই বেবি এগুলা। আর হচ্ছে আপনার এই ব্লু চিকলেট যেটা, এটার জোড়া হচ্ছে আপনার সত্তর টাকা, আর বেনানা আর অ্যালবাইনো যেটা, ওটা হচ্ছে আশি টাকা জোড়া।
বেবি আশি টাকা জোড়া। ভাই এনে কি মাছ আছে ভাই?
এটা হচ্ছে Santa Claus, albino Santa Claus,
albino Santa Claus. কত যাচ্ছেন?
এটা ভাইয়া দেড়শো টাকা জোড়া।
এটা কি ফিক্স নাকি দামাদামি করা যাবে?
না ভাইয়া ঠিক।
ফিক্স।
আপু আমার নাম শাওন, zero one seven one eight
ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা, তারপর
zero one seven one eight triple five four nine one. এছাড়াও আমার ফেসবুক অ্যাকাউন্টে যোগাযোগ করতে পারেন মেসেঞ্জারে, বা হোয়াটস এই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমাকে।
দাদা দাদা এখানে শ্রিম দেখছি দাদা,
আদাব ভাই। হ্যাঁ, এটা chilli red shrimp.
Chilli red shrimp.
হ্যাঁ, এগুলো পাইকারি হচ্ছে শ হচ্ছে সাতশো টাকা।
কত করে চাচ্ছেন দাদা? শ হচ্ছে সাতশো টাকা, একশো পিস নিলে দাম পড়বে সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
সব রানিং নাকি দাদা?
হ্যাঁ, সব রানিং পেয়ার।
সব রানিং পেয়ার। দাদা এনে কি মাছ দাদা?
এটা কমেট, এটা তিন ইঞ্চি।
কমেট। কত ইঞ্চি দাদা? তিন ইঞ্চি। কত করে যাচ্ছেন?
এগুলো হচ্ছে বাইশ টাকা।
বাইশ টাকা করে পিস, বাইশশো টাকা শো।
হ্যাঁ, বাইশশো টাকা শ।
যদি পাইকারি কম রাখা যাবে নাকি এই দাম ফিক্সড?
হ্যাঁ, কথাবার্তা বলে একটু কম করা যাবে।
কমপক্ষে একশো পিস নেওয়া লাগবে।
একশো পিস নেওয়া লাগবে।
দাদা এনে কচ্ছপ দেখছি দাদা, এর বয়স কেমন?
হ্যাঁ, এটা কচ্ছপ। এটা এজের তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস।
হ্যাঁ,
কত যাচ্ছেন?
এটা তিনশো টাকা ফিক্সড।
তিনশো টাকা ফিক্সড।
হ্যাঁ, এগুলো ফিট খায়, সবজি খায়, মাছ খায়, ছোট মাছ।
কি খাচ্ছে এগুলো? ও এগুলো খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
দাদা এইখানেও দেখছি
এখানে হাই কোয়ালিটির গোল্ডাস মুন্টেল।
হাই কোয়ালিটি গোল্ডাস মুনটেল, গোল্ডাস মুনটেল কত করে যাচ্ছেন?
হ্যাঁ, গোল্ডাস মুন্টেল। এগুলো হচ্ছে বাইশ টাকা পিস, বাইশশো টাকা শ।
বাইশ টাকা পিস, বাইশশো টাকা শ। কেউ যদি পাইকারি পাইকারি নেন দাদার সাথে যোগাযোগ করে নিতে পারেন,
পাইকারি নিলে সে একটা আলাদা করে ই করা যাবে।
দাদার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ
দাদা এখানে বড় কচ্ছপ দেখছি দাদা, বয়স কেমন এর?
হ্যাঁ, এটা এগুলো বড়, এগুলো পাঁচ মাস, সাড়ে চার মাস এরকম।
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস। কত যাচ্ছেন?
এগুলো ফিক্স চারশো টাকা পেয়ার, পেয়ার না পিস।
ফিক্স চারশো টাকা পেয়ার, সরি পিস, চারশো টাকা পিস। আরে এখানে লং ফিন যেটা দেখছি, লং ফিন না, কত যাচ্ছেন?
হ্যাঁ, লং ফিন জেবরা, এগুলো বারোশো টাকা শ।
বারোশো টাকা শ।
হ্যাঁ, পাইকারি নিতে হবে একশো পিস মিনিমাম।
পাইকারিতে কমপক্ষে একশো পিস নিয়ে লাগবে।
হ্যাঁ, দেব।
দাদার নাম? দে, মোবাইল নাম্বারটা?
Zero one seven five six double two seven eight double nine.
দাদা আদাব।
আদাব।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বেনে কি মাছ আছে ভাই?
ওটা নিয়ন মূল্য ভাই,
নিয়ন ব্লু। কত যাচ্ছেন?
ওটা একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া।
জি ভাই।
ভাই এখানে শ্রিম দেখছি ভাই, কত যাচ্ছেন?
জি রেড শিম, ওটা হচ্ছে তিরিশ টাকা করে জোড়া ভাই।
তিরিশ টাকা করে, সব অ্যাডাল্ট না?
জি অ্যাডাল ভাই।
সব অ্যাডাল্ট, তিরিশ টাকা করে জোড়া।
জি ভাই।
এই পাশে ভাই কি মাছ ভাই?
ওটা ডাম্বো মোজাইক ভাই, ওটা দেড়শো টাকা করে জোড়া।
ডাম্বো মোজা। কত করে যাচ্ছেন? দেড়শো টাকা করে জোড়া। এই পাশে ভাইয়া ব্ল্যাক মস্কো কত করে যাচ্ছেন?
ওটা ব্ল্যাক মস্কো, ওটা হচ্ছে একশো বিশ টাকা করে ভাই।
একশো বিশ টাকা করে জোড়া। এই পাশে ভাইয়া মিক্স গাপ্পি কত করে যাচ্ছেন?
ওটা মিক্স গাপ্পি, ওটা হচ্ছে তিরিশ টাকা করে জোড়া।
তিরিশ টাকা করে জোড়া। ভাইয়ের নাম?
Mohammad Sabbir Hossain,
Mohammad Sabbir Hossain. Mobile number?
zero one seven two four two six double nine four six.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই। মানে কি গাপ্পি ভাই?
এটা রেড মস্কো ভাই,
রেড মস্কো। কত করে যাচ্ছেন ভাই?
এটা হচ্ছে দুইশো টাকা পেয়ার।
দুইশো টাকা পেয়ার।
আর যদি কেউ পাইকারি নেয় তাহলে কম আছে।
পাইকারি নিলে কম আছে, কম বেশ করা যাবে।
হ্যাঁ,
পাইকারি নিতে গেলে কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
পাইকারি আলোচনা সাপেক্ষে, যেহেতু ফ্যান্সি আইটেম তো
মানে কত পিস নেওয়া লাগবে আলোচনা সাপেক্ষে? কত পিস নেওয়া লাগবে পাইকারি নিতে গেলে?
ধরেন দশ পেয়ার তো নেওয়া লাগবে।
কমপক্ষে দশ পেয়ার নিয়ে নেওয়া লাগবে।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবেন?
হ্যাঁ, আমি সারা বাংলাদেশে মাছ পাঠাই। তবে যে মাছগুলো পাইকারি এইগুলো কেউ খুচরো কল করবেন না দয়া করে।
হ্যাঁ, এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে ফিমেল, রেড মস্কোর ফিমেল, আর এটা মেল।
ও ওটা হলো এখানে যা দেখা যাচ্ছে সব মেল, আর এখানে সব ফিমেল লোডেড,
হুম, উপর থেকে একটু দেখান, উপর থেকে ওর মাছের ভিউটা যথেষ্ট ভালো।
Female loaded.
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি একই দাম? ও একই তো জোড়া।
হ্যাঁ হ্যাঁ জোড়া।
এখানে কি মাছ ভাই? কি গাপ্পি?
এটা ইনলার গাপি, এর গায়ে হচ্ছে ছোট ছোট ফুটা ফুটা কালারফুল। এটা মানে এর জন্য আলাদা একটা অ্যাকোয়ারিয়াম লাগে। নিচের থেকে একটু ভিডিও করেন তাহলে এর কালারটা আপনি দেখতে পারবেন।
কত করে যাচ্ছেন?
এটা মাত্র দশ টাকা করে, দশ টাকা করে।
দশ টাকা, দশ টাকা করে পিস। কত পিস নেওয়া লাগবে কমপক্ষে?
হ্যাঁ, এটা একশো পিস নেওয়া লাগবে।
একশো পিস। এই পাশে কি মাছ ভাই? কি গাপ্পি ভাই?
এটা red dragon,
red dragon. কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে এখানে খুচরো রেট হচ্ছে দুশো টাকা।
খুচরা দুইশো, আর পাইকারি
হ্যাঁ, পাইকারি এর থেকে ভালোটা সেটাও দুইশো টাকা আছে। যারা অল্প করে নেবে তাদের জন্য দুইশো টাকা, আর যদি একশো পিস করে নেয় তাহলে তার জন্য দাম কম আছে।
দাম কমের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এবং যারা খুচরো নেবে সেটা এর থেকে হাই কোয়ালিটির হবে। এখানে এটা নর্মাল মাছ, হ্যাঁ, এই জন্য এটা দুইশো, খুচরো দুইশো।
না না। এনে কি
এটা রেড টাইল, এটা হচ্ছে পাইকারি দশ টাকা করে পিস।
পাইকারি দশ টাকা করে পিস।
কমপক্ষে একশো পিস নেওয়া লাগবে, একশো পিসের নিচে কেউ নক দিতে পারবে না।
ভাইয়ের নাম, mobile number?
Raj, zero one nine four six five zero three five zero seven.
আজকে আপনাদের অনেক মাছ দেখালাম, রঙিন মাছ দেখালাম। দেখুন রঙিন মাছের দোকানে কতটা ভিড়। এটা হলো খুলনা নয়াবাটি হাটের সবচেয়ে বড় মাছের হাট, এই হাট বসে। ভিউয়ার্স দেখুন আপনারা এখান থেকে শুরু করে দুই মাথা থেকে মাছের ভিড় দেখুন, সম্পূর্ণ ভিড়, প্রত্যেকটা মাছ দোকানদারের দোকানদারের সামনে ভিড়। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেল বেল বাটনটি ক্লিক করবেন, লাইক বাটনটি ক্লিক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।